চতুর্থ ব্যাচের ছাত্র শাকির ভাই গো। জি, সবাই মিউট করে ইনশাল্লাহ। আজকে মনে হচ্ছে মাহাদিবার ওখানে খুব নেটওয়ার্কের সমস্যা করতেছে। শাকির ভাই হলো আমার চতুর্থ ব্যাচের ছাত্র। শাকির ভাই, আমি কিন্তু এরকম একটা কথা বলি যে আলহামদুলিল্লাহ আমার ছাত্ররা আল-ইহসান রুকইয়াহ সেন্টার থেকে তারা চিকিৎসা শিখে সারা বিশ্বব্যাপী মনে সাহস নিয়ে চিকিৎসা করতে পারে। আপনি আমার চতুর্থ ব্যাচ, মানে গত এক মাস আগে আপনার কোর্স শেষ হয়েছে, তাই না?
জি হযরত।
কি অবস্থা, কেমন কাজ করতেছেন, কি হালত, আমাদেরকে অল্প দু একটা মানে আপনার ঘটনাও শোনাবেন এবং কাজ কেমন করতেছেন, কেমন সাহস কি, এটা একটু বলেন। প্রশ্ন উত্তর, মানে আমার সাথে সাথে আপনি উত্তর দিবেন। জি, কিভাবে কাজ করতেছেন, কেমন সাহস পান?
জি হযরত। জি আলহামদুলিল্লাহ। আমি তো আপনার কোর্সে শরীক হইবার আগে একদম জিরো ছিলাম, এখন মাশাআল্লাহ মনে মাঝেই সাহস আছে যে কোনো ধরনের রোগী হোক না কেন ইনশাআল্লাহ তাকে সামনে নিয়ে বসতে পারবো, বাদ বাকি আল্লাহ তাআলার ইচ্ছা ইনশাআল্লাহ।
আচ্ছা, কোন রোগীকে গ্যারান্টি দিয়ে কাজ করেন কিনা যে আমি রোগী মানে আমার কাছে সুস্থ হবে বা এরকম কোনো গ্যারান্টি দিয়ে কাজ করেন কিনা?
ওয়াল্লাহি ওয়াল্লাহি এই সমস্ত তান্ত্রিক কথাবার্তা আপনিও শিখান নাই, আমরাও শিখে নাই ইনশাআল্লাহ। শিফা সমস্ত শিফা
আচ্ছা, অটোমেটিক একটা প্রশ্ন করলাম, এটা একটা অটো একটা প্রশ্ন ছিল, এটা কিন্তু অনেকে ঘাবড়ে যাবে না। আলহামদুলিল্লাহ আমি বিশ্বাস করি আমার ছাত্ররা ঘাবড়াবে না। কেন? আমার ছাত্রদের আমি এভাবেই শিক্ষা দিয়েছি যে সমস্ত ভরসা আল্লাহর প্রতি, আমার প্রতি বিশ্বাস যে ইনশাল্লাহ এই মুদাব্বিরের মাধ্যমে সুস্থ হবে, বিশ্বাস থাকতে হবে, এবং সে যেহেতু কোরআনের মাধ্যমে চিকিৎসা করে। যে শুক্রিয়া, আমার ভালো লাগছে আপনার উত্তরটা শুনে। দ্বিতীয় তৃতীয় প্রশ্ন যে আসলে কতগুলো রুগী দেখেছেন এ পর্যন্ত এবং জটিল কোন রুগীগুলো ফেস করেছেন দু একটা বলবেন। কতগুলো রুগী দেখেছেন এ যাবৎ তাও আপাতত?
হযরত শতাধিক হবে ইনশাআল্লাহ, শতাধিক রোগী হবে। আমি খুশির খুশির আবেগে আমি কথাগুলো বলতেই পারতেছি না। শতাধিক রোগী হবে। সবচাইতে জটিল যে রোগী পাইছি, রোগীটা কথাবার্তা শুনে মনে হয়েছে, আমি মনে করছি যে উনি পাগল, ওনার মেন্টালি সমস্যা আছে এরকম মনে করছি।
আচ্ছা
ওনার বাড়িতে চিকিৎসার জন্য গেছি, ওনার বাড়িতে কোনো জায়গায় বসে আমি চিকিৎসা করতে পারি নাই, ছোট হোক বড় হোক রোগীর কারো অন্তর্দৃষ্টি খুলে নাই। যখন ওনার বাড়ির বাইরে গেলাম অন্তর্দৃষ্টি খুলছে আলহামদুলিল্লাহ, এর মাধ্যমে চিকিৎসা করছি। আল্লাহ তাআলার শিফা, আল্লাহ তাআলা শিফা দিয়েছেন, ওই রোগীটা পরিপূর্ণ সুস্থ আলহামদুলিল্লাহ। রোগীটা বর্তমানে সুদূর প্রবাসে ইউরোপে আছে, আমেরিকাতে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। তাহলে আমরা আমাদের শাকির ভাইয়ের কথা থেকে এরকমও পাইলাম যে যারা আসলে অনেকে মনে করে যে পাগল শুধু এমনি এমনি হয় না, জিন জাদুতে আক্রান্তর কারণে অনেকে মেন্টালি সমস্যা হয়ে যায়, তো তাদের যদি আমরা রুকিয়া চিকিৎসার মাধ্যমে চিকিৎসা করে আলহামদুলিল্লাহ তারা সুস্থ হয়ে যায়। আমরা শাকির বাড়ি থেকে পাইলাম আলহামদুলিল্লাহ। আমাদের কাছে এরকম একাধিক রুগী এরকম আমাদের এই আল-ইহসান রুকইয়াহ সেন্টার থেকে চিকিৎসা নিয়ে তারা সুস্থ হয়েছেন আলহামদুলিল্লাহ। তো শাকির ভাই, আপনাদের আপনার কোন জেলায় যেন বাসা?
জি হযরত, সুনামগঞ্জ জেলা।
সুনাম সুনামগঞ্জ জেলা। তো আপনাদের সুনামগঞ্জে কি আমরা একটা সেন্টার খুব তাড়াতাড়ি করতে পারবো ইনশাল্লাহ? কি মনে হয় আপনার, এটা খুব প্রয়োজন কিনা?
ইনশাল্লাহ হযরত, ইনশাল্লাহ ইনশাল্লাহ, অবশ্যই অবশ্যই প্রয়োজন,
আল ইহসান রুকিয়া সেন্টার সুনামগঞ্জ, তাহলে খুব তাড়াতাড়ি আমরা ওইখানে একটা ব্রাঞ্চ, আমরা একটা ওইখানে একটা সেন্টার করবো ইনশাল্লাহ। আর সেখানে আমরাও মাঝে মাঝে যাব। আমাদের সম্মানিত যে সমস্ত মুদাব্বির যারা আল ইহসান রুকিয়া সেন্টার থেকে চিকিৎসা শিখে মুদাব্বির হয়েছেন, তারাও সেখানে ইনশাল্লাহ মাঝে মাঝে গিয়ে মেহমান হিসেবে চিকিৎসা করবেন। সাথে আমিও চেষ্টা করবো ইনশাল্লাহ, কথা দিলাম।
আমাদের সৌভাগ্য হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আমার প্রিয় মাহদি ভাই, আপনার কাছ থেকে শুনতে চাই ভাই, আপনি কেমন চিকিৎসা করতেছেন বা এখন আগে যেরকম একটু ভয় ডর এগুলো আছে কিনা এই কোরআনী চিকিৎসার মাধ্যমে, এবং কোনো তাবিজ কবজ দেন কিনা, এটা একটু জানতে চাই।
প্রিয় ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আমি আলহামদুলিল্লাহ আজকে প্রায় দীর্ঘ দুই তিন বছর থেকে কাজ করতেছি। তবে আপনার কাছে আগে ধরেন কিছু তাদবিরাত দিতাম আর কি, তাবিজ তোমার কিছু দিতাম। আলহামদুলিল্লাহ এটা এখন সম্পূর্ণরূপে বন্ধ করে দিছি। এখন দেখলাম যে এটার কোনো প্রয়োজন নাই, এটা ছাড়াই তো হয়ে যাচ্ছে। আর রোগীরা দেখলাম যে তাবিজ তোমার ঝুলাই দিলে ওইটার উপর এত একিন করে যেটা সে তার রবের উপরও এত একিন নাই, মনে হয় যেন বিষয়টা এরকম বোঝা যায়।
আচ্ছা, জি জি জি,
তো এই জন্য আলহামদুলিল্লাহ এখন তাবিজ তোমার বন্ধ করে দিয়ে রুগীদেরকে নিজের নিরাপত্তার জন্য রুগীদের যে আমল করা উচিত সকাল সন্ধ্যার আমল, আলহামদুলিল্লাহ ওইটা দিয়ে দিলাম। ওইটা দিয়ে দেওয়ার পরে দেখলাম যে রুগীরা তাবিজ তোমারের চেয়ে নিজের নিরাপত্তার আমলের মাধ্যমে আল্লাহ তাআলা তাদেরকে আরো ভালো রাখতেছে, আরো ভালো রাখতেছেন। এখন আগে একটা রুগীর তিন চারবারও দেখা লাগে, এখন আলহামদুলিল্লাহ ওরকম দেখাও লাগে না আল্লাহর মেহেরবানি। ওই যে নিজেরা আমল করার কারণে আল্লাহ তাআলা তাদেরকে।
শুক্রিয়া। বিষয় তো এই জন্য চিরস্থায়ী সমাধানের জন্য দরকার হলো কোরআনী চিকিৎসা, রুকিয়া, যেটা যেটা আমরা যেটা করে থাকি। তো অনেকে আমাদের আলহামদুলিল্লাহ বিরোধিতা করছেন, অনেক রাকি যারা আছে, যেহেতু আমরা এখানে আমরা কয়টা বিষয় নিয়ে যেন কাজ করি মাহদি ভাই,
আমরা তিনটা বিষয় নিয়ে কাজ করি এখানে।
কি কি?
এক নাম্বার হলো আমাদের এই রুহানি চিকিৎসা, দুই নাম্বার হলো
রাকি, রুকিয়া, তদবির প্লাস রুহানি। হ্যাঁ, রুকিয়া, তদবির, রুহানি।
জি রুকাইয়া তাদবির প্লাস রুহানি চিকিৎসা।
জি জি, আমরা শুধু
জি, সেখানে কোনো ধরনের তাবিজ কবজ নকশার কোনো স্পর্শ নেই যেখানে।
আচ্ছা আলহামদুলিল্লাহ। তাহলে এখন মোটামুটি রোগীগুলোর কি অবস্থা এবং কিরকম পরিমাণ রোগী দেখতেছেন প্রিয় ভাই?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহর মেহেরবানি, আপনাদের দোয়ায় দুই হাজারের উপরে আলহামদুলিল্লাহ আমার রুগী দেখা শেষ আলহামদুলিল্লাহ।
শুক্রিয়া, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। আসলে শুনতে ভালো লাগে,
এবং আলহামদুলিল্লাহ আল্লাহর শুকর, আমি আমার আমি আমার একজন ছাত্রের ওয়াইফের কাজ করছিলাম গত কিছুদিন আগে। আলহামদুলিল্লাহ আজকে আসি আমার জড়াই ধরে অনেকক্ষণ কান্না করছে।
ছাত্রদের কথা শুনে খুব ভালো লাগতেছে, মনটা ভরে যাচ্ছে।
জি, যে আলহামদুলিল্লাহ সে তার ওয়াইফ এখন আলহামদুলিল্লাহ গর্ভবতী। তো গতকালকে আসছে, গর্ভটা যাতে নষ্ট না হয় এই মর্মে কিছু তাদবির দিছিলাম ওনাকে, যাতে গর্ভটা নষ্ট না হয়, পাশাপাশি কিছু আমল দিছিলাম, আল্লাহ তাআলা যেন সর্বপ্রকার সকল বিপদ আপদ থেকে আল্লাহ তাআলা হেফাজত করেন।
মাশাআল্লাহ। আচ্ছা, শুকরিয়া আলহামদুলিল্লাহ। আসলে শুধু আপনি না, আমার কয়েকজন ছাত্র এমন যারা আমার থেকে চিকিৎসা শিখছেন, মানে ওনারা এই যাদের বাচ্চা নষ্ট হয়ে যেত, বাচ্চা হয় না এরকম ডাক্তারি সমস্যা নেই, তারা চিকিৎসা দিয়ে অনেকে আছে, যেমন এই যে ভারত থেকে ওই আসাবুদ্দিন কাসিমি ভাই, উনি বলছেন উনি চোদ্দ চোদ্দটা দিয়েছেন, চোদ্দটা তদবির দিয়েছেন, মানে যেই মাধ্যমগুলো আছে কোরআনের আয়াতেরই চোদ্দটা দিয়েছেন, চোদ্দ দিনের মধ্যে মানে একটা সময় ছিল উনি মনে করেন যে গর্ভবতী, আলহামদুলিল্লাহ। এটা কিন্তু হ্যাঁ
আলহামদুলিল্লাহ হুজুর, আমি এই কোরআনিক চিকিৎসায় বিষয়টা এরকমও পাইছি। আমার নিজের একদম নিয়ারেস্ট একদম এক কাজিনের কাজটা এরকম করছি যে তার হাতে প্রথম একটা বাচ্চা হওয়ার আগে নয় বছর কোনো বাচ্চা হচ্ছে না, আগের একটা বাচ্চা আছে কিন্তু আজকে নয় বছর কোনো বাচ্চা হচ্ছে না।
আচ্ছা,
কিন্তু আমরা পরীক্ষা নিরীক্ষা করে দেখলাম ওর ডাক্তারি সমস্যা না, ওর যে সমস্যাগুলো আছে এগুলো হলো আমাদের জিন কেন্দ্রিক সমস্যা। দুষ্টু জিনরা তার গর্ভপাত হতে দিচ্ছে না, তার সাথে শারীরিক জেনায় লিপ্ত হচ্ছে বারবার বারবার, যার কারণে তার বাচ্চাটা হচ্ছে না, একদিন ওভারটেক হয়ে নষ্ট হয়ে যায়। আলহামদুলিল্লাহ আমি ওনার কাজ করছিলাম, আমার হাতে মানে ওনার হাজব্যান্ড দেশে ছিল মাত্র ছয়, ওনার হাজব্যান্ড দেশে ছিল ছয় দিন, কিন্তু আমাদের এখানে সিস্টেম হইলো আমরা অন্তত ন্যূনতম এক মাস রোগীর হাতে রাখি আমরা কাজটা নিই। কিন্তু আমার কেন জানি দিলে ডাক দিল যে আল্লাহর মেহেরবানি ছয় দিনে হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আল্লাহর মেহেরবানি আল্লাহ তাআলা কবুল করছে, প্রিয় ভাই, আল্লাহর মেহেরবানি ছয় দিনে আল্লাহর মেহেরবানি আল্লাহ তাআলা কবুল করছেন। এখন গর্ভে বয়স চলতেছে চার মাস প্রিয় ভাই।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আপনার নেটওয়ার্ক
আলহামদুলিল্লাহ আমি এ ব্যাপারটা একটু দিয়ে দিয়ে বলতে পারি যে আলহামদুলিল্লাহ আমি এই পর্যন্ত আহ, যতগুলা গর্ভের কাজ করছিলাম এর মধ্যে দুই একটা হয়তো মিস গেছে, সেটা আল্লাহ তাআলা কবুল করে নাই এই জন্য মিস গেছে, বাকি আলহামদুলিল্লাহ সবগুলোই হয়েছে আল্লাহর মেহেরবানিতে ইনশাআল্লাহ।
একটা হলো আল্লাহ তাআলার পক্ষ থেকে যা লিখিত আছে এটা হবে, এটা আমাদের একিন বিশ্বাস। তো আলহামদুলিল্লাহ আজকে আমার পুরাতন ছাত্রদের সঙ্গে এমনি আমি আর কি ওনাদের সাথে মশারা করতেছি। আমি যে কোনো একটা বিষয় নিয়ে কাজ করতে চাইলে আমি সাধারণত মশারা ছাড়া কোনো কাজ করি না, তো এই জন্য ওনাদেরকে ইনভাইট করা। অনেক এরকম আছে যে দেখবেন ক্লাস ভর্তি হওয়ার পরে মানে ক্লাসে কয়জন ঢুকলো আর বের হলো এটার কোনো হিসাব থাকে না। তো আলহামদুলিল্লাহ এখানে আমার প্রথম ব্যাচ থেকে নিয়ে চতুর্থ ব্যাচ পর্যন্ত ছাত্র এখানে লিডাররা আছে আলহামদুলিল্লাহ। আমাদের আব্দুল আজিজ ভাই, জি আপনি কি বলতে চাচ্ছেন? জি বলেন।
আচ্ছা, এক্ষেত্রে এক্ষেত্রে আমি একটু আব্দুল আজিজ ভাই একটু সময় দিবেন।
শুক্রিয়া। আচ্ছা জি বলেন।
আমাদের আমাদের যে বিষয়টা, যে মুখ্য বিষয় সেটা হচ্ছে এক দেহের ন্যায় আমরা, সেটা আমি ফরক করে বলতে পারি এক দেহের ন্যায়টা। আপনি একটু আগে বলেছিলেন যে প্রথম বেচ থেকে শুরু করে শেষ বেচ পর্যন্ত এখানে আছে। শুধু এখানে প্রথম বেচ থেকে শুরু করে শেষ বেচ আছে তাই সীমাবদ্ধ না, প্রথম বেচের ভাইয়েরা যেরকম, চতুর্থ বেচের যে ভাইয়েরা আছে তাদের সাথে সম্পর্কটা আরো ঘনিষ্ঠ।
জি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। হ্যাঁ
হয়তো এটা পার্থক্য হতে পারতো যে বেচের পার্থক্য, একটা সময়ের পার্থক্য, কারোর সাথে কারো পরিচিত না হওয়া, না থাকা, এ ধরনের একটা গ্যাপ থেকে থাকে।
আসলে আমি আমি কয়েকটা গ্রুপে আমি যখন কোর্স করছি তখন দেখেছি যে এরকম সম্পর্কে এমনকি অনেক জায়গাতে এমন হয়েছে যে টাকা দিয়ে তাদের ওখানে যুক্ত হতে হয়েছে। হ্যাঁ, তো এই বিষয়গুলো আমার খুব খারাপ খারাপ লাগতো। তো আমার একটা সেখান থেকে একটা মনে মনে একটা প্রতিজ্ঞা এরকম যে আমি ইনশাল্লাহ যেদিন উস্তাদ হব, যেদিন আমি এই পাশে আমি বসবো, ইনশাল্লাহ আমার প্রতিটা ছাত্র যেন একটা শরীরের মতো, আল মুসলিম আখুল মুসলিম ইন্নাল মুসলিমুনা কা জিসমুন ওয়াহিদুন, এরকম মানে, এবং মুসলিম যেন তার আয়না, এই বিষয়গুলো আমি হাদিসগুলো খেয়াল রেখে যেন তারা যেন একে অপরের সাথে মিলে থাকে। তো আলহামদুলিল্লাহ আমি এটা বাস্তবায়ন করতে পারতেছি, এটা আমার একটা বড় তৃপ্তির বিষয় যে আমার প্রথম ছাত্র থেকে নিয়ে চতুর্থ ক্লাস পর্যন্ত সবাই আলহামদুলিল্লাহ তার একসাথে মিলে আছে এবং যে কোনো বিষয়ে একজন অপরজনের কাছে হেল্প পায়। এটা কিন্তু অনেক জায়গায় পায় না ভাই, অনেকে কিন্তু পায় না, ঠিক আছে, এমনকি কোনো পরিচয় থাকে না, যেটা বাস্তব কথা। মানে এক ব্যাচের ছাত্র অন্য ব্যাচের কাউরে চিনে না, কিন্তু আমার এখানে সবাই সবাইকে চিনে আলহামদুলিল্লাহ। যে আব্দুল আজিজ ভাই, আজিজুল ভাই যে আপনার কাছে যাচ্ছে,
তো এক্ষেত্রে আমি আপনাকে একটা কথা বলি, এক্ষেত্রে আমি একটু এক মিনিট সময় নষ্ট করে একটা কথা বলি।
হ্যাঁ বলেন।
আমি আমার এক ক্ষুদ্র জীবনের এই লাইনের অভিজ্ঞতা থেকে, তাদবিরাতের লাইনের অভিজ্ঞতা থেকে, মুদাব্বিরি অভিজ্ঞতা থেকে আমি যেটা দেখছি বুঝছি, এটা শুধুমাত্র আপনাকে রাজি খুশি করার জন্য, আপনার দিলের অবস্থা আল্লাহ তাআলাই ভালো বুঝেন। আমি কি আপনাকে রাজি খুশি করার জন্য এটা করতেছি নাকি আল্লাহকে রাজি খুশি করার জন্য করতেছি, আমার দিলের অবস্থাটা আল্লাহ ভালো বুঝেন। আমি আমার এই জীবনে যত জায়গায় কোর্স করছি বা যতগুলো জিনিস জানছি, যেমন আমাদের এই এখানে আমাদের আল-ইহসান রুকইয়াহ সেন্টারে একটা ক্লাস করার পরে আপনার আর আশা করি দ্বিতীয় কোনো জায়গায় করা লাগবে না। তবে হ্যাঁ, বিভিন্ন মানুষ বিভিন্ন পুল থেকে বিভিন্ন মধু নেওয়ার জন্য বিভিন্ন জায়গায় যায়, আমরাও তো গেছি বা আমিও যাই, এখনো গেছি, যাই। কার কাজটা কিরকম, আল্লাহ এক একজনের কাজের ধরন এক এক রকম। তবে আপনার এখানে যেরকম জিরো থেকে সব বিষয় নিয়ে আলোচনা হয়, জিন কত প্রকার, জিন কি, রুহানি শক্তি কিভাবে বৃদ্ধি হয়, এক্স ওয়াই জেড যতগুলা জিনিস নিয়ে আপনার এখানে আলোচনা হয়। আমি আমার প্রিয় ভাই আমার এখানে আছেন আমাদের শ্রদ্ধেয় তাওহিদ ভাই, মুদাব্বির তাওহিদ ভাই, যিনি যতগুলো ক্লাস করছেন আমার মনে হয় আট দশটা ক্লাস হয়ে গেছে ওনার। আমি হলফ করে বলতে পারবো যে ওনার সাথে তো আমার খুব আন্তরিক সম্পর্ক, যে এত বৃত্তান্ত, এত বিশদ আলোচনা আমার মনে হয় কোথাও আর দ্বিতীয় হয় না। যে মানে শুরু থেকে শেষ পর্যন্ত, মানে এই একটা বিষয় নিয়ে, এই একটা বিষয় নিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত মানুষ, মানে এই বিষয় নিয়ে আর দ্বিতীয় কোনো কোশ্চেন থাকবে না। মানে আমাদের ক্লাসটা আলহামদুলিল্লাহ আমরা এখানে এমন ভাবেই হচ্ছে যে আলহামদুলিল্লাহ বিষয়টা এরকম যে এখানে আর কারো কোনো বিষয় নিয়ে কোশ্চেন থাকবে না, হুজুর আমাদের ক্লাসে কি এটা থাকবে, এ ধরনের কোনো কোশ্চেন থাকবে না। তো আলহামদুলিল্লাহ আমি মানে এই বিষয় নিয়ে আমি আমাদের সাব্বির ভাইকে বলছিলাম যে ভাই এখানে একটা ক্লাস করেন, গত রাত্রে ওনার সাথে কথা হয়েছে, উনি আমাকে বলতেছে যে, আমি জিজ্ঞেস করছি ভাই কি বুঝতেছেন কি পাচ্ছেন, তিনি শুধু আমাকে এতটুকুই বলছে আমি যা বুঝতেছি যা পাচ্ছি এটা আর কোথাও পাবো না।
আলহামদুলিল্লাহ আপনার কাজ আল্লাহ তাআলা কবুল করছে। আমি আপনাকে বলবো, আপনাকে আমি শুধু এতটুকু বলবো প্রিয় ভাই, আল্লাহ সন্তুষ্টের জন্য যে কাজ আপনি করতেছেন ইনশাআল্লাহ আল্লাহ আপনার উপর রাজি খুশি আছেন। আপনি আপনার কাজ চালায় যান। নিন্দুকের নিন্দা, হিংসুকের হিংসা, জালেমের জুলুম, এগুলোর প্রতিহত করার জন্য আমার আল্লাহ যথেষ্ট ইনশাআল্লাহ।
শুক্রিয়া, শুক্রিয়া।
আমরা আল্লাহ রেজামন্দির জন্য কাজ করব
আচ্ছা, আমার ওই যে ওই পঞ্চম ব্যাচেরই হয়ে গেছে, সময়টা হয়ে গেছে, তাড়াতাড়ি চলে যাব।
ইনশাআল্লাহ। প্রিয় ভাই, সালাম।
আজিজুল ভাই আপনি কি যেন বলতে চাচ্ছিলেন একটু বলেন, অল্প দু এক মিনিট সংক্ষেপে বলেন। জি,
জি আলহামদুলিল্লাহ। হুজুর আমি বলতে চাচ্ছিলাম আসলে যারা নতুন কাজ শিখতেছে বা শিখবে আর কি, তারা
হেডফোনটা একটু কাছে নিয়ে বলবেন, হেডফোনটা কাছে নিয়ে বলবেন যাতে জোরে শোনা যায়। জি
জি জি জি জি শুক্রিয়া। না, আমি বলতে চাচ্ছিলাম যারা নতুন কাজ শিখতেছে বা শিখবে আর কি চিকিৎসা, আহ, তাদের হতাশ হওয়ার কোনো কারণ নেই। কারণ বিষয় হচ্ছে আলহামদুলিল্লাহ আমি আপনার চতুর্থ ব্যাচের ছাত্র, ঠিক আছে। আলহামদুলিল্লাহ আমি চিকিৎসা করতেছি। আহ, তথমধ্যে আমি বলি, আহ, কিছুদিন আগে আমি একটা চিকিৎসা করছিলাম, আমারই উস্তাদ, ঠিক আছে, আমি হুজুরের কাছে আহ, মিজান জামাত করছিলাম। তা দেখা গেছে হুজুরে বিয়ে হয়েছে চার বছর যাবত কোনো সন্তান হয় না, ছোট সন্তান নষ্ট হয়ে যায়। আপনি আমাকে যে আমলটা দিয়েছিলেন আমাদেরকে, ওই আমলটা ইনশাল্লাহ করার পরে আহ হুজুর কিছুদিন আগেই আমাকে ফোন দিয়া বলতেছে, মেসেজ দিয়া যে আব্দুল আজিজ আলহামদুলিল্লাহ এই সন্তান কনসিভ হয়েছে, শুকরিয়া আদায় করতেছে, তারা আমাকে অনেক কিছু বলতেছে, ঠিক আছে।
শুক্রিয়া।
সুতরাং যারা নতুন কাজ করতেছে বা করবে তারা হতাশ হওয়ার কোনো কারণ নেই। আল্লাহর উপর পরিপূর্ণ বিশ্বাস রেখে যে কাজটা করবে ইনশাল্লাহ আমাদের প্রত্যেকটা আমলই উস্তাদজি যে আমাদেরকে যে আমলগুলো দিচ্ছে প্রত্যেকটা আমলই আমি আশা করি অবশ্যই আমরা ওই আমলগুলো করে সফল হবো ইনশাআল্লাহ, যদি আল্লাহ চায়।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আসলে একটা বিষয় প্রিয় ভাই, আমি আসলে আপনাদের যে আমলগুলো দিয়েছি আমি কিন্তু সবসময় একটা চ্যালেঞ্জ গ্রহণ করি, সেটা কি যে আপনারা দেখেন এই আমলটা কোরআন এবং হাদিস বহির্ভূত কিনা, নাকি কোরআনের আয়াত হাদিস সম্মত দোয়ার মাধ্যমে।
এতটুকু বললাম।
যেহেতু কোরআনের আয়াত হাদিস সম্মত বিষয়, আমরা কোনো জাদু কুফুরি কোনো মানুষের বানোয়াট কোনো বিষয় দিয়ে কাজ করি না, তো এখানে একিন বিশ্বাস থাকলে হান্ড্রেড হান্ড্রেড কাজ হবে। আর কেউ যদি সন্দেহ নিয়ে সামনে আগাইতে চায় তাহলে তো সম্ভব না, অসম্ভব হবে না। তো ঠিক আছে, অনেক সময় ওই যে ওইখানে আবার প্রায় ই হয়ে গেল, পার হয়ে গেল। তো ইনশাল্লাহ আমি পঞ্চম ব্যাচে ঢুকবো, সকলের কাছে দোয়া চাই। আর আমরা সামনে যেই কার্যক্রমটা নিয়েছি, তাহলে আমরা মূলত হলো রুগীদের, আমরা রুগীদের এই রুকিয়াটা আমরা শিখাবো, তাদের নিজের এবং পরিবারের নিরাপত্তা, চিকিৎসা না, রুগী মহিলা এবং পুরুষ উভয়দেরকে শিখাবো। মহিলাদের জন্য আলাদা একটা গ্রুপ হবে, পুরুষের আলাদা। মহিলা দ্বারা তারা পর্দা সহকারে এবং তারা হলো অডিওতে তারা ক্লাস করবে, ভিডিওতে না, অডিওতে, ডাইরেক্ট অডিওতে তারা ক্লাস করবে, ঠিক আছে। এবং তাদের সাথে মাহরাম পুরুষ অথবা তাদের পরিবারের অন্য সদস্য থাকতে হবে, এক এক ক্লাসে বসতে পারবে না। এটা তো আমি প্রতিদিন হাজির, আমি এই আপনার সাথে কি আছে বলেন, বুঝেন নাই, সব ইনশাল্লাহ নিয়ে নিব। যেহেতু আল্লাহ তাআলা দিলের মধ্যে এটা দিয়েছেন, তো এটা কিভাবে বাস্তবায়ন করা লাগবে এটা আল্লাহ তাআলা আমাদের জন্য সহজ করে দিবেন ইনশাআল্লাহ, ঠিক আছে তো? আচ্ছা ঠিক আছে ইনশাআল্লাহ।
জি হুজুর, দোয়া চাই সবার কাছে।
আচ্ছা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাহাদি ভাই তাড়াতাড়ি তাড়াতাড়ি। ঠিক আছে দহিত ভাই আপনার।